যাদের বাংলার বাড়ির মেসেজ এসে গেছে, বাংলার বাড়ি যাদের নাম লিস্টে আছে, যাদের সবার কাছে মেসেজ চলে আসছে ধীরে ধীরে করে, এইরকম একটা মেসেজ দেখতে পাবে আপনারা। এই মেসেজে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করতে হবে। কিভাবে ভেরিফাই করবে? যাদের SMS এসে গেছে বাংলার বাড়ির জন্য, তারা কিভাবে ভেরিফাই করবে? এটা ভেরিফাই না করলে আপনারা কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা পাবেন না। নভেম্বরের ভেতরে এটাকে আপনাকে ভেরিফাই করিয়ে নিতে হবে। যাদের কাছে স্মার্টফোন আছে তারা ইজিলি ঘরে বসে নিজে থেকেই করতে পারবে। যাদের কাছে স্মার্টফোন নেই ওরা কোনো সাইবার ক্যাফে গিয়ে এটা অন্যদের কাছ থেকে করিয়ে নিতে পারবে। কীরকম করবে ঘরে বসে দেখে নিন। প্রথমে এই যে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্কে ক্লিক করবে। যাদের মেসেজ আসেনি, যাদের লিস্টে নাম আছে, তাদের জন্য ভিডিও ডিসক্রিপশানে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা আপনাদের ভেরিফাইটা করিয়ে নিতে পারবেন। ঠিক আছে, প্রথমে এখানে লিঙ্কে ক্লিক করবে। লিঙ্কে ক্লিক করার পরে এখানে যে রেজিস্টার মোবাইল নাম্বার আপনারা দিয়েছেন, যে যাতে মেসেজ এসেছে যার নামে, এখানে ওই নাম্বারটা দেবেন। নাম্বার দিয়ে গেট ওটিপিতে ক্লিক করলে এখানে ওটিপি আসবে, ওটিপি দিয়ে দিলে এখানে ওপেন হয়ে যাবে আরেকটা পেজ। আরেকটা পেজ ওপেন হওয়ার পরে এখানে আপনার যার নামে এসছে তার আধার কার্ড নাম্বারটা এখানে এন্টার করতে হবে। আধার কার্ড নাম্বার এন্টার করার পর এখানে একটা বক্স আছে, ওখানে টিক মার্ক করে গেট ওটিপি ক্লিক করবে। ঠিক আছে, তারপরে ওটিপি এলে ওটিপি দিয়ে ওটিপি ভেরিফাই করে নেবে। আপনাকে আপনার স্ট্যাটাস দেখে দেবে অ্যাকসেপ্টেড, আর UDIN যে নাম্বার আছে এখানে নাম্বারটাও পেয়ে যাবে। ঠিক আছে, এভাবেই সহজে আপনারা ঘরে বসে বাংলার বাড়ি যোজনা ভেরিফাইটা করে নিতে পারবে। এই ভেরিফাই করে নিলে আপনাদের যে অ্যাকাউন্ট দেওয়া আছে এখানে সব শো হয়ে যাবে। ওই অ্যাকাউন্টে যখন টাকা ছাড়বে আপনাদের ডাইরেক্ট পেয়ে যাবেন আপনাদের অ্যাকাউন্টে।